ভারত কেন বাংলাদেশের সেনাবাহিনীকে ভয় পায়? বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ ভারত, কিন্তু বাংলাদেশের সামরিক শক্তির নাম শুনলেই তাদের ঘুম হারাম হয়ে যায়। কি এমন আছে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে যা ভারতকে ভাবিয়ে তুলেছে? এমন কিছু গোপন অস্ত্র আছে যা ভারতের জন্য মহাবিপদ ডেকে আনতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব কেন ভারত বাংলাদেশের সেনাবাহিনীর সামনে এতটা অসহায় বোধ করে। চলুন শুরু করা যাক। প্রথমে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছে এবং শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। এর ফলে ভারতের মধ্যে উদ্বেগ বেড়েছে এবং কিছু ভারতীয় সংসদ সদস্য বাংলাদেশ দখলের হুমকি দিয়েছেন। কারণ বর্তমানে বাংলাদেশ যারা ক্ষমতায় আছেন, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্যান্য উপদেষ্টারা, তারা ভারত বিরোধী। তাই ভারত যে কোনো মূল্যে শেখ হাসিনাকে পুনরায় ক্ষমতায় দেখতে চায় অথবা বাংলাদেশকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে চায়। যদিও অনেকেই বলছে যে ভারত সেনাবাহিনী পাঠিয়ে বাংলাদেশ দখল করতে পারে, এটি যতটা বলা সহজ ততটাই বাস্তবে করা কঠিন। ভারত যদি আক্রমণ করে, বাংলাদেশ সেনাবাহিনী নিশ্চুপ থাকবে না, তারা দেশের স্বাধীনতা রক্ষায় ঝাঁপিয়ে পড়বে। বাংলাদেশ সেনাবাহিনী বিশ্বের অন্যতম শক্তিশালী বাহিনীগুলির একটি, যার প্রায় এক লাখ তেষট্টি হাজার সক্রিয় সৈন্য রয়েছে। এছাড়াও তাদের অত্যাধুনিক অস্ত্র রয়েছে যা ভারতের ঘুম কেড়ে নিতে পারে। অনেকে ভাবতে পারেন ভারতের সেনাবাহিনী আকারে অনেক বড়, তাহলে বাংলাদেশ কিভাবে প্রতিরোধ করবে? যদিও ভারতীয় সেনাবাহিনী বিশাল, তারা তাদের পূর্ণ শক্তি বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করতে পারবে না, কারণ বাংলাদেশ দখল করতে ভারতের প্রায় পঁচিশ থেকে ত্রিশটি ডিভিশন প্রয়োজন, কিন্তু তাদের মোট চল্লিশটি ডিভিশন রয়েছে, যার বেশিরভাগই চীন ও পাকিস্তানের সীমান্তে মোতায়েন। তাই ভারত তাদের পূর্ণশক্তি নিয়ে বাংলাদেশ হামলা করতে পারবে না। উপরন্তু বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ হওয়ায় ভারী অস্ত্র ও ট্যাঙ্ক চলাচল করবে না। রাস্তাগুলো ব্লক করে দিলে ভারত বাংলাদেশ পূর্ণশক্তিতে আক্রমণ করতে পারবে না। সুতরাং ভারতের জন্য বাংলাদেশ আক্রমণ করা নিজের ক্ষতি ডেকে আনার মতো। এছাড়াও বাংলাদেশের আরেকটি শক্তি হল বিশাল প্যারামিলিটারি বাহিনী, যার প্রায় আটষট্টি লাখ সদস্য রয়েছে। এদের প্রত্যেকেই অস্ত্র পরিচালনায় প্রশিক্ষিত। ভারত এত বড় বাহিনীর সামনে দাঁড়াতে পারবে না। শুধু সেনাবাহিনী নয়, প্যারামিলিটারি বাহিনীও ভারতের বিরুদ্ধে প্রতিরোধে সমর্থ হবে। তাছাড়া বাংলাদেশ এখন চীন, রাশিয়া, তুরস্ক ও আমেরিকার কাছ থেকে নতুন নতুন অস্ত্র সংগ্রহ করছে, যা ভারতের জন্য আরও ভয়ঙ্কর হতে পারে। এবার আমি আপনাদেরকে বাংলাদেশের আপকামিং বেশ কয়েকটি অস্ত্র দেখাবো, যেগুলো দেখলে মোদী সরকারও নড়েচড়ে বসবে। বাংলাদেশের এই অস্ত্রগুলোর সামনে মিয়ানমার কেন, ভারতও দশবার উঠবে আর বসবে। এবং এই অস্ত্রগুলো যুক্ত হওয়ার পরে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী একটি দেশ। নাম্বার ওয়ান, বোরা ব্যালিস্টিক মিসাইল। দুই হাজার আঠারো সালে বাংলাদেশের সর্বপ্রথম ব্যালিস্টিক মিসাইলের আলোচনা শুরু হয়। তবে যেহেতু এটি ভারী ও ব্যয়বহুল অস্ত্র, তাই এটি ডেলিভারি পেতে একটু বেশি সময় লেগে গেছে। বাংলাদেশ মূলত তুরস্ক থেকে বোরা ব্যালিস্টিক মিসাইল অর্ডার করেছে, যেটা খুব শীঘ্রই বাংলাদেশের বহরে যুক্ত হবে। আপনি জানলে অবাক হবেন, তুরস্কের এই ব্যালিস্টিক মিসাইলটি পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী একটি ব্যালিস্টিক মিসাইল এবং এর সর্বোচ্চ রেঞ্জ দুইশো চল্লিশ কিলোমিটার এবং এটা নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। অর্থাৎ এটি দিয়ে আমরা মিয়ানমারের রাজধানীতেও আক্রমণ চালাতে সক্ষম হব।
এতে করে মিয়ানমার কখনোই আমাদের সামনে দাঁড়াতে পারবে না। আর সবচেয়ে অবাক করা বিষয় হল, এই ব্যালিস্টিক মিসাইলটির গতি এটির গতির ম্যাক ফাইভ, অর্থাৎ এটি সব শব্দের গতির চেয়েও পাঁচ গুণ স্পিডে গিয়েও শত্রুর যে কোনো স্থাপনায় আঘাত আনতে সক্ষম এবং এটি একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়ারহেড বহন করতে পারে। আশা করা যাচ্ছে যে আগামী কয়েক মাসের মধ্যেই হয়তো বাংলাদেশ সেনাবাহিনী এই বোরা ব্যালিস্টিক মিসাইলের ডেলিভারি পাবে। Number two, attack helicopter. দর্শক, আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর কাছে কোন রকম অ্যাটাক হেলিকপ্টার নেই, অথচ আমাদের পার্শ্ববর্তী দুই দেশ ভারত এবং মিয়ানমারের হাতে কিন্তু বিপুল সংখ্যক হেলিকপ্টার রয়েছে। বিশেষ করে মিয়ানমারের হাতেও কিন্তু নয়টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। তাই বাংলাদেশ এখন অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করা ফরজ হয়ে গেছে। বাংলাদেশ মূলত দুই হাজার আঠারো সালে অ্যাটাক হেলিকপ্টার অর্ডার দিয়েছে। বাংলাদেশ প্রথমে চীন এবং রাশিয়ার সাথে আলোচনা করেছিল, তারপরে গুঞ্জন উঠেছিল যে আমেরিকার কাছ থেকে অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করবে বাংলাদেশ, কিন্তু আমেরিকার অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারগুলো অত্যন্ত ব্যয়বহুল হওয়াতে বাংলাদেশের সিদ্ধান্ত থেকে সরে আসে। বর্তমানে গুঞ্জন উঠেছে যে এবছর বাংলাদেশ তুরস্কের তৈরি টাইটি একশো উনত্রিশ অ্যাটাক হেলিকপ্টারের ডেলিভারি পাবে। আর তুরস্কের এই অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশ আসাতে অবাক হওয়ার কোন কিছুই নেই, কারণের আগে আমরা দেখেছি যে বাংলাদেশ কিন্তু তুরস্কের পায়রা আক্তার টিভি টু অ্যাটাক ড্রোনের ডেলিভারি পেয়েছে। এ পর্যন্ত প্রায় আটটি এ ধরনের অ্যাটাক ড্রোন কিনেছে বাংলাদেশ। তাই বলা যায় যে হঠাৎ করে হয়তো আপনারাও দেখবেন যে তুরস্কের অ্যাটাক হেলিকপ্টার বাংলাদেশের বহরে যুক্ত হয়ে গেছে। তবে টাই ওয়ান টু নাইনের দ্বিতীয় সংস্করণ নিয়ে এসেছে তুরস্ক। তবে আমার মতে তুরস্কের এই দ্বিতীয় সংস্করণে অ্যাটাক হেলিকপ্টার নিলে হয়তো ভালো হবে, কারণ এই অ্যাটাক টু হেলিকপ্টারটি কিন্তু অত্যন্ত ক্ষমতাসম্পন্ন এবং তুরস্কের তৈরি। এই ভারী অ্যাটাক হেলিকপ্টারটি আমেরিকার তৈরি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারের সমকক্ষ বলে ধারণা করা হচ্ছে। অনেকের মতে এটি আমেরিকার তৈরি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারের চেয়েও অধিক ক্ষমতাসম্পন্ন এবং অধিক শক্তিশালী। তাই আমার মতে তুরস্কের অ্যাটাক হেলিকপ্টারের চেয়ে অ্যাটাক টু অধিক ক্ষমতাসম্পন্ন হওয়ায় আমি মনে করি যে তুরস্কের অ্যাটাক টু হেলিকপ্টারটি কেনায় বাংলাদেশের জন্য বেশি ভালো হবে। তারপরও অ্যাটাক হেলিকপ্টারও কিন্তু খারাপ না, তুরস্কের টি ওয়ান টু নাইন হেলিকপ্টারটিও কিন্তু যথেষ্ট ভালো। আর তুরস্কের এই অ্যাটাক ওয়ান হেলিকপ্টারটি হয়তো কিছুদিনের মধ্যে বাংলাদেশের বহরে যুক্ত হবে। সেক্ষেত্রে মোট আটটি এ ধরনের অ্যাটাক হেলিকপ্টার অর্ডার দিয়েছে Bangladesh. Number three, medium range air defence system বা মিডিয়াম রেঞ্জের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বাংলাদেশ দুই হাজার উনিশ সাল থেকে আকাশ প্রতিরক্ষার বিষয়ে গুরুত্ব দিয়ে আসছে এবং একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ সিদ্ধান্ত নেয় যে medium range air defence system ক্রয় করবে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ, চীন ও তুরস্ক বিমানের সাথে বৈঠকে বসে এবং তুরস্কের কাছ থেকে মিডিয়াম রেঞ্জের মিসাইল অর্ডার করে বাংলাদেশ সেনাবাহিনী এবং এক regiment missile medium range defence সিস্টেমও order দিয়েছে, যা খুব দ্রুত বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হবে এবং এর রেঞ্জ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ডের দিকে ছুটে আসা যে কোনো প্রকার অ্যাটাক, যেমন হেলিকপ্টার, ড্রোন, যুদ্ধবিমান, সবকিছুই মাঝ আকাশে ধ্বংস করে দিতে সক্ষম হবে।
এই এয়ার ডিফেন্স সিস্টেম বাংলাদেশের বহরে যুক্ত হয়ে গেলে ভারত ও মিয়ানমার বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। বাংলাদেশ কিন্তু দুই হাজার চব্বিশ সালে ভারী ভারী সব অত্যাধুনিক অস্ত্রগুলো তুরস্কের কাছ থেকে ক্রয় করছে। এটা কিন্তু অনেক ভালো সংবাদ, কেননা এতদিন আমরা চীন, রাশিয়া এবং ব্রিটেন কাছ থেকে অস্ত্র ক্রয় করতাম, এতে করে আমাদের টাকাগুলো খ্রিস্টানদের হাতে চলে যেত। কিন্তু তুরস্ক যেহেতু একটি মুসলিম দেশ, তাই আমাদের টাকাগুলো তুরস্কের কাছেই জমা থাকত। শুধু তাই নয়, তুরস্কের অস্ত্রের মান কিন্তু অন্যান্য দেশের তুলনায় যথেষ্ট ভালো, যা আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং হামাস ইসরায়েল যুদ্ধে দেখেছি। Number four, Panther howitzer artillery system. এটি বর্তমান যুগের অন্যতম ভয়ঙ্কর একটি অস্ত্র, আর যুদ্ধক্ষেত্রে আর্টিলারিকে বলা হয় শত্রুপক্ষের যমদূত। এই আর্টিলারি ফায়ার পাওয়ারের মাধ্যমে সৈন্যরা কিন্তু একের পর এক অঞ্চল দখল করতে পারে। এ কারণে অনেকে একে যুদ্ধক্ষেত্রের বিধাতা বলে থাকে। যাদের আর্টিলারি বহর যত বেশি ক্ষমতাসম্পন্ন, যুদ্ধক্ষেত্রে তারাই এগিয়ে থাকবে। আর পদাতিক বাহিনী ছাড়া কিন্তু কখনোই অন্য অঞ্চল দখল করা সম্ভব নয়। সেনাবাহিনীর প্রধান হাতিয়ারই হল এই আর্টিলারি সিস্টেম। বাংলাদেশ কতগুলো হাউস আর আর্টিলারি সিস্টেম অর্ডার দিয়েছে তা জানা যায়নি, তবে বাংলাদেশ মূলত তুরস্কের Panther howitzer artillery system order দিয়েছে। আর তুরস্কের এই আর্টিলারি সিস্টেমটি কিন্তু যথেষ্ট ব্যয়বহুল এবং যথেষ্ট শক্তিশালী। বাংলাদেশ সেনাবাহিনীর হাতে যদি এই প্যান্থার হাউজার আর্টিলারি সিস্টেম চলে আসে, তাহলে ভারত এবং মিয়ানমারের সেনাবাহিনীর তুলনায় বাংলাদেশ সেনাবাহিনী আরও এক ধাপ এগিয়ে থাকবে এবং যুদ্ধক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিপক্ষরা সবসময় ভয় থাকবে। প্যান্থার হাউজার আর্টিলারি সিস্টেমের মূলত একশো পঞ্চান্ন এমএম এবং একশো নব্বই এমএম এর আর্টিলারি সেল ব্যবহার করা হয়, আর সেগুলো বাংলাদেশেই তৈরি হচ্ছে। ফলে যুদ্ধক্ষেত্রে বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে থাকবে। Number five, submarine killer attack helicopter বা অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টার। বাংলাদেশ দুই হাজার আঠারো সালে মূলত ইতালি থেকে দুইটি অ্যান্টি সাবমেরিন হেলিকপ্টার অর্ডার দিয়েছে, সেগুলো এখনও ডেলিভারি পায়নি বাংলাদেশ। হয়তো এবছরই ইতালি থেকে এই অ্যান্টি সাবমেরিন অ্যাটাক হেলিকপ্টারগুলো ডেলিভারি পাবে বাংলাদেশ। দর্শক, আপনারা হয়তো জানেন যে আমাদের পার্শ্ববর্তী দুটি দেশ ভারত এবং মিয়ানমার উভয়ের কাছেই কিন্তু সাবমেরিন রয়েছে। ভারতের কাছে অনেকগুলো সাবমেরিন রয়েছে, মিয়ানমারের হাতে রয়েছে তিনটি সাবমেরিন। সেগুলোকে ধ্বংসের জন্য বাংলাদেশ সেনাবাহিনীর হাতে বা বাংলাদেশ নৌবাহিনীর হাতে কিন্তু তেমন কোনো অস্ত্র ছিল না। সম্প্রতি বাংলাদেশ নৌবাহিনীতে যুক্ত হতে চলেছে সাবমেরিন কিলার অ্যাটাক হেলিকপ্টার। এটি দিয়ে বাংলাদেশ নৌবাহিনীর অনায়াসে মিয়ানমারের সাবমেরিনগুলোকে ধ্বংস করে দিতে পারবে। সাগরের গভীরেই এমনকি ভারতের সাবমেরিনগুলোকেও ধ্বংস করতে সক্ষম হবে। এই অ্যান্টি সাবমেরিন কিলার হেলিকপ্টারটি হয়তো আগামী কয়েক মাসের মধ্যে আমরা দেখব বাংলাদেশের বহরে দুইটি অ্যান্টি সাব কিলার হেলিকপ্টার যুক্ত হয়েছে। দর্শক, এইসব অস্ত্র ছাড়াও আরও বিভিন্ন অস্ত্র বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হবে দুই হাজার চব্বিশ সালে। দর্শক বন্ধুরা, বাংলাদেশ তার সামরিক শক্তি ও আধুনিক অস্ত্রসম্ভারের মাধ্যমে এখন যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে প্রস্তুত। ভারতের মতো শক্তিশালী দেশের সামনে দাঁড়াতে সক্ষম এই শক্তি শুধু আমাদের নিরাপত্তা নয়, আমাদের জাতীয় মর্যাদাও রক্ষা করবে। ভবিষ্যতে কী হতে চলেছে তা সময়ই বলবে, তবে এক জিনিস নিশ্চিত, বাংলাদেশের সামরিক বাহিনী ও জনগণ তাদের দেশকে রক্ষা করতে সর্বদা প্রস্তুত। আপনাদের মতামত জানাতে ভুলবেন না, কারণ আপনাদের মন্তব্য আমাদের ভিডিওগুলোকে আরও সমৃদ্ধ করে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, লাইক দিন এবং শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।